পিছন দিকটা হবে মুচমুচে আর সামনের দিকটা হবে একদম ফুলকো এবং অসংখ্য ছিদ্রিযুক্ত। তো আমি এখানে প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে আপনারা গ্যাসের চুলায় সুন্দর চিতই পিঠা তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো Farhana's Dream Kitchen-এর উপর বিশ্বাস করে আপনারা রেসিপিটা অবশ্যই তৈরি করলে আপনারা নিজেরাই ফলাফল নিজেরাই চেক করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক মূল পদ্ধতি। তো এইখানে আমি শুকনো চালের গুঁড়া এক কাপ নিয়েছি ব্লেন্ডার জারে। তো এবারে নিচ্ছি হাফ কাপ আটা। আপনারা চাইলে আটাও দিতে পারেন, ময়দাও দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভাত। তো আমার ভাতটা কিন্তু গরম ছিল, সেই জন্য আমি ঠান্ডা পানি ইউজ করছি। যদি আপনাদের ঠান্ডা ভাত হয় সেক্ষেত্রে কুসুম গরম পানি ব্যবহার করবেন, তা না হলে কিন্তু হবে না। তো এইখানে আমি ঠান্ডা পানি অ্যাড করে নিচ্ছি। আর এই যে ব্লেন্ডার জারে আমি একটু দেখিয়ে দিলাম। তো এখানে আমি পরিমাণ মতো অল্প অল্প করে পানি অ্যাড করব। বেশি পানি কিন্তু অ্যাড করা যাবে না, অর্থাৎ এটাকে বেশি লিকুইড করা যাবে না। এর টেক্সচারটা ঠিক এমন হবে। দেখুন এখনও কিন্তু একটু দানাদার। তো আমি এটাকে আরও স্মুথ ব্যাটার তৈরি করব। এর জন্য হালকা একটু পানি দিয়ে আবার এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আমার টোটাল দুই মিনিটের মতো লেগেছে। তো আপনাদের কেমন লাগবে সেটা আপনাদের ব্লেন্ডারের পাওয়ার স্পিডের উপর নির্ভর করবে। তো ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম হয়েছে। তো এই ব্যাটারটা কিন্তু পুরোপুরি প্রস্তুত না, এটার ভিতরে পানি অ্যাড করতে হবে। তো এবারও কিন্তু আমি ঠান্ডা পানি অ্যাড করছি, কারণ আমার ভাতটা প্রচুর গরম, আর এই জন্যে আমার কিন্তু ব্যাটারটা গরম হয়ে আছে। তো আপনারা চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানি অ্যাড করতে যদি ভাতটা ঠান্ডা হয়। তো আমি একেবারে পানি না দিয়ে দুই তিনবার পানি অ্যাড করে করে এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। না খুব বেশি ঘন হবে, না খুব বেশি পাতলা হবে। তো এবারে যাচ্ছি চুলায়। তো মিডিয়াম আঁচে রেখেছি, খুব লো তাও না, আবার অনেক বেশি তাও না। আমি চুলার আঁচটাকে দেখিয়ে দিলাম। তো ফ্রি হিট করে নিয়েছি দুই মিনিট। এবারে আমি ব্যাটারটা ঢেলে দেব। অবশ্যই ব্যাটার ঢেলে দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে নিব। তো এইভাবে ব্যাটার ঢেলে দিচ্ছি, দিয়ে এটাকে দুই থেকে আড়াই মিনিট এই তাপমাত্রায় আমি এটাকে রান্না করব, অর্থাৎ কুক করব। তো সেক্ষেত্রে আমি আবারও দেখিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো এ দেখেন দুই মিনিট পর আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি। এমন না যে আমি বাজারে কেনা পিঠা দেখাচ্ছি, তা কিন্তু না। আপনারা তোলার সিস্টেমটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখেন কত সুন্দর হয়েছে, আমার উপরেরটা একদম ফুলে গেছে এবং নিচে হয়েছে জালিযুক্ত। তো আমি প্রত্যেকটা পিঠা কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো দুধের মধ্যে ভিজালে একদম নরম হয়ে তুলতুলে ভিজে যায়, খুব সুন্দর হয়। তো আমি এইভাবে করেই প্রত্যেকটা পিঠা বানিয়ে থাকি। তো গ্যাসের চুলায় যারা বলেন যে পিঠা তৈরি হয় না, তো তারা দেখেন প্রত্যেকটা পিঠাই হবে একদম সুন্দর ফুলকো এবং জালিযুক্ত। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এইভাবে আমি প্রত্যেকটা ভিডিও সরি পিঠা তৈরি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।